হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে পেঁপে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর কেটে ভাপ দিয়েও রেখেছি। আজকে বানাবো পেঁপে আলুর ডালনা। তাহলে চলো দেখতে থাকো। এই পাশে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। তার ভিতরে আমি দেখো এই পাশে লাল লাল ডিমের ঝোল বানিয়ে নিয়েছি, আর গোটা গোটা আলু দিয়ে ডিমের ঝোল। আর এদিকে নিচের থেকে দিয়ে গেছে আমাকে ভাঙন মাছের ঝাল। আর ভাঙন মাছ কাকে বলে? বাটা মাছকে বলে ভাঙন মাছ। আর এখানে আছে চাল কুমড়ো দিয়ে ডাল, আছে দুধ পটল, আছে থোর ঘন্ট বা ভাড়ালি ঘন্ট। কেউ থোর বলে, কেউ ভাড়ালি বলে। আর এই পাশে দেখো কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম জিরে। জিরেটা একটু ভেজে নিয়ে সঙ্গে সঙ্গে আমি একটা মশলা তৈরি করে রেখেছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু মিষ্টি দিয়ে একটা মশলা রেডি করে নিয়েছি। দিয়ে দেবো তেলের ভিতরে। দিয়ে এবার মশলাটাকে ভালো করে বেশ কষাবো। যখন একটু তেল ছেড়ে যাবে তখন আমি সিদ্ধ করে রাখা পেঁপে আর আলুটা দিয়ে দেবো। আর এর ভিতরে যদি চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে তো কোনো কথা হবে না, খেতে খুব সুন্দর লাগবে। বা এইভাবেও যদি তোমরা পেঁপে আলুর ডালনা তৈরি করো, দেখবে খেতে ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত যার সাথেই বলো না কেন ভালো লাগবে। এবার ভালো করে বেশ কষাতে হবে। কষানোই হচ্ছে তরকারির মেন। তো কষানো যদি ভালো হয় দেখবে তরকারি অটোমেটিক কিন্তু খেতে ভালো লাগে। আর যাকে পরিমাণ মতো নুন দিলাম আর হলুদ দিলাম, দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। মানে ঘামে ঘামে তরকারিটা বেশ মাখা মাখা হয়ে যাবে। দেখো অলরেডি কিন্তু আমার একদম তরকারিটা ভালো করে সুন্দর করে কষানো হয়ে গেছে। আর পরিমাণ মতো জল দেবো, দিয়ে নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি পেঁপে আলুর ডালনা। আর আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ প্লিজ।